Thank you. चिनि <laughs>

এটা আমার শাড়ি না নিশির ও নিশি তো তাইলে আমার বোনের মতো তার শাড়ি দিয়ে দেবো না খালাম নিজের কথা নিজের কইতে শরম লাগে মনে করেন যে আমাকে গ্রামে বাইশ গ্রামের মধ্যে আমাকে বাড়ি কিন্তু সবচেয়ে বড় খালাম না তাই তারপরে মনে করেন যে আমাকে জমি তো কম করে হলো তেইশ খানের মতন জমি হইবো আর তিন আটে আব্বার দোকান তিন চারে বারো বারো কি তেরোটা চোদ্দটা দোকান তো হইব এরপরে আব্বা আবার সারের ডিলার এত কিছুর পরেও আব্বা আমাকে দুইটা শিক্ষা দিছে হচ্ছেন খালাম্মা পয়লা কইছে যে সোনার চামচ মুখে লে বড় হইলে হইব না নিজের কাজ নিজে নিজেকরণ লাগবো নিজের জামা কাপড় নিজের ধুতেব আমরা আমি তো সবসময় আমার নিজের জামা কাপড় আমার নিজের কে আব্বার জামা কাপড় আম্মার জামা কাপড় সব তো আমিই দইতাম খালাম্মা দ্বিতীয় কথা আব্বাই কইছে প্রতিবেশী প্রতিবেশীর প্রতি ভালোবাসা হইব প্রতিবেশীর সুবিধা অসুবিধা এগুলো খেয়াল হইব আমরা এগুলো সবসময় মনে করেন যে আমাকে গ্রামের মধ্যে কেউ মনে করেন যে ঢেড় শুনতে নুন নাই নুনে লিখে ঢেঁড়শ শুনতে পারতেছে না